Hello everyone, welcome back to my channel তো Moni official. তো শুভ বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। তো আজকে চলে গেছিলাম মায়ের কাছে মাকে বরণ করতে। তো দেখতে দেখতে পাঁচটা দিন কেটেই গেল বলো। তো চলে এসেছি বরণ করতে। আমি যতটা পেরেছি, যেভাবে পেরেছি আমি বরণ করেছি। মানে কি বলতো, ভাবি যে এইভাবে বরণ করবো, এইভাবে বরণ করব, কিন্তু ওখানে গেলে আমি ভুল করবই। তো বরণ করার সময়টা মানে একটা পুরো হাস্যকর একটা জিনিস ঘটেছে, যেটা হলো বেঞ্চ দেখতেই পাচ্ছ। তো বেঞ্চটার উপরে যখন উঠলাম, বেঞ্চটা দেখি নড়ছে খুব পরিমাণ, এত ভয় লাগছিলো কি আর বলবো তোমাদের। তো যাই হোক, ভয়ে কাটিয়ে বরণ সেরে এখন দেখো সিঁদুর খেলতে বেরিয়ে পড়েছি। তো এটা হলো আমার মেজো ননদ জামাই। তো সবাই সিঁদুর টিঁদুর খেলা টেলা করার পরে এখানে গান বাজিয়ে দেওয়া মানে চলছে আর কি, সবাই নাচ করছে। আর এই দেখো আমি এখন একটু আমার ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর আমার ভিডিওগুলো বা তোমাদের কেমন লাগে সেটাও বলবে, আমাকে কি ভালো লাগছে। তো যাই হোক, আমার এই পুজোর জন্য অপেক্ষা করে থাকি তিনশো পঁয়ষট্টি দিন। তো তিনশো পঁয়ষট্টি দিনের মাথায় গিয়ে পুজোর আয়োজন শুরু হয়। তো দেখতে দেখতে পাঁচটা দিন কখন যে কেটে যায় কি বলবো, মানে আমার এই মুহূর্তটা যে এত খারাপ লাগে। মা আসলো, এসে আবার পাঁচটা দিন থেকে আবার চলেও গেল। তো দুঃখ কষ্টের ভিতর থেকে আমরা হাসি মজা করে দিনটা কাটালাম। আর এটা হলো আমার যা, যাও বরণ করছে, আমরা আমি আর আমার যা মিলে গেছিলাম। তো আজকের এই ছোট্টখাট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবে, ভালোবাসা দেবে। আর দেখো কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করছি, তো সিঁদুর খেলার কিছু ফটো তোমরা দেখে নাও। তো এই হলো আমি এর স্টাইল দিয়ে ফটো তুলেছি, কেমন লাগছে আমাকে বলবে কিন্তু কমেন্ট করে। কেমন লাগছে তোমাদের, ভালো লাগছে তো? তুললাম কোনো রকমে। আর এবার চুলটা স্ট্রেটও করিয়েছি, মানে স্মুদিং করিয়েছি, কেমন লাগছে আমাকে। আর এই মুহূর্তটা আমার তো ঠিক আছে, বাই বাই, চলো আজকের মতন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। তো এখানে দেখতে পাচ্ছ আমার যা, এই হলো আমার যা, আমার যা এখন ঠাকুর বরণ করে নিচ্ছে। আমি আর আমার যা গিয়ে গিয়েছিলাম বরণ করে। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা তারপর বরণের কাজ শেষ করে চলে গেছিলাম মেলায়। তো দেখো এখানে কত সুন্দর সুন্দর কানের আর কত সুন্দর সুন্দর মানে জুয়েলারি, যে মানে দেখে মানে পাগল হয়ে যাওয়ার মতন, বেশ ভালোই লাগছিলো। কিন্তু এক একটা পিস চেয়েছিল একশো টাকা করে। তো আমার এই চুড়িটা খুব পছন্দ হয়েছে, এই চুড়িটা আমি নিয়েছি। আর দুটো একটা কানের নিয়েছি, বেশ ভালো লেগেছে আমার। এগুলো শাড়ি বলো চুড়িদার বলো সব কিছুর সাথে পরা যাবে। তোমাদের কেমন লাগলো কালেকশান একটু জানিও কিন্তু, ঠিক আছে? আর পাশে থেকো কিন্তু সবসময় আমার।